বন্ধুরা, Baisakhi Piku pages তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমি ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো Baisakhi Piku পেজে। যারা নতুন চ্যানেলটিকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো ও আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো। তোমাদের ভালোবাসা আমি এতখানি এগিয়ে, আগামীকাল যাতে আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। শর্ট ভিডিও আছে, তোমরা দেখো, অতি অবশ্যই লাইক কমেন্ট করো। বড় ভিডিও আছে, তোমরা দেখো, লাইক কমেন্ট করো, আমার সাথে থেকো, পাশে থেকো। আজকে জামাই ষষ্ঠী, চলে যাচ্ছি, দেখো রেডি হয়ে নিয়েছি, জামাই ষষ্ঠী যাচ্ছি মায়ের বাড়িতে। বন্ধুরা, Baisakhi Piku পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো।
ওখানে আরেক জিনিস, লোকে হাসাহাসি করবে।
দেখ, আগে তাপসকে তুলে নি, তারপরে তুই তুই একটা চামচ নিয়ে তো মাছটা দেখ, তাপস ডিমটা থাক, হয়তো রাখতে আছে।
এর মধ্যে
তাপস ডিম দিবি
এক পিস
আর না, চিংড়িটা
ব্যাস।
আর একটা খেতে দেবো,
না না না,
ভাজছি না তো গ্রেভি দিই, তারপর একটু
এই ঠিক আছে, হ্যাঁ,
আমি রেখে দেবো।
আমি দেবো তাপস, জোর করবো না।
আবার কি?
রাইস টুংটুং
একটা তো তুলছিস, কত তোলে?
রাইস, এটা গাজর, ক্যাপসিকাম সব কুচি কুচি করে কাটা, তারপর শাকটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। কাজু বাদাম, গাজর ফাজরগুলোকে ভালো করে সিদ্ধ করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে ফেললাম। তো রাইস, চিকেন কষা রেডি।
পনির তরকারি রেডি, পনির।
সন্ধ্যা দিয়ে খাইয়ে এবার শুইয়ে দেবো।
দাঁড়া, ওরা আসুক ঠাকুর।